আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি মাত্র দুটি মডেল নিয়ে চলে আসলাম, Redmi 12 এবং X9b, এই দুইটা ডিভাইস। যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তারা Redmi 12 এবং যারা মিড বাজেটের মধ্যে একটি ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন তাদের জন্য X9b, এই দুইটা ডিভাইসে মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো Redmi 12। Redmi 12 বর্তমান বাজারে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, কারণ এটার লুকিংটা কিন্তু খুবই সুন্দর। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, G88 এর প্রসেসর, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফাস্ট চার্জিং 22.5 ওয়াটের, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটাতে কিন্তু রিসেন্টলি প্রাইস ড্রপ হয়েছে, প্রাইস আগে 14-র উপরে ছিল, কিন্তু আজকের ভিডিওতে আমরা আজকে একটা স্পেশাল প্রাইস দিচ্ছি মাত্র 13,499 টাকা। মাত্র 13,499 টাকায় দিচ্ছি Redmi 12, 6 GB RAM, 128 GB ROM. Colour আছে কিন্তু ব্লু কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ডিভাইসটা কিন্তু রিসেন্টলি দাম কমেছে। যারা ভাবছিলেন 13 থেকে 14 বাজেটের মধ্যে একটি ভালো ফোন চাচ্ছেন, তারা এই ডিভাইসটা কিন্তু আপনারা চুজ করতে পারেন, এটা নিঃসন্দেহে ভালো একটি ডিভাইস। তো এরপরে দেখাবো X9b। বর্তমান বাজারে যাদের বাজেট 30,000 টাকার কম বা 30,000 টাকার বাজেটের বেশি, তো তাদের জন্য X9b। এটাতে কিন্তু কার্ভ স্ক্রিন আছে, 108 megapixel camera, in display fingerprint, 108 megapixel camera, পিছনে কিন্তু লেদার ফিনিশিং, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ইনঅ্যাক্টিভ ডিভাইসও পেয়ে যাবেন। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আজকের স্পেশাল প্রাইস মাত্র 27,300 টাকায় দিচ্ছি। প্রাইস কিন্তু আরো বেশি ছিল, মাত্র 27,300 টাকায় দিয়ে দিচ্ছি। 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 12/256 পাবেন 31,300 টাকায় এবং 12/512 পেয়ে যাবেন 33,800 টাকায়। তো X9b এটা কিন্তু দাম 35-36 ছিল এক সময়, কিন্তু এখন মাত্র 27,500 টাকায় পাওয়া যাচ্ছে। 8 জিবি র্যাম, 256 জিবি রোম। যাদের লাগবে অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন অথবা আমাদের শপটি ভিজিট করবেন। দুইটা মডেলেই কিন্তু মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেই 24 ঘন্টার মধ্যে আপনি কুরিয়ারে নিতে পারবেন। এবং যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city, basement 2, shop number 39, mobile network. আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।